যারা ভিক্ষা স্বরূপ টাকা পয়সা দান করেছি, আমি ভগবানের কাছে কামনা করি, হে শ্রীকৃষ্ণ দয়াময়, এদের তুমি সবাইকে সুখী রেখো, এদের মনোবাসনা যেন পূর্ণ হয়। এখন আমি আসি,
আবার কবে দেখা পাবো?
আমাকে তোমার প্রয়োজন হবে না। যে নাম তোমাকে শিখিয়ে দিয়েছি, সকাল সন্ধ্যায় এই নাম তুমি জপ করবে, তাহলেই তোমার পরম পাওয়া হবে। আর এই নাম তুমি কাউকে বলবে না, কেমন? সকাল সন্ধ্যায় জপ করতে হবে,
তাহলে আমি আমার মাকে শুধু বলবো,
কাউকে বলতে নেই,
তাহলে আমার দিদিকে বলবো?
<laughs> কাউকে বলতে নেই। সকাল সন্ধ্যায় এই নাম মনে মনে জপ করতে হবে।
আচ্ছা,
আমি এখন আসি তাহলে।
তাই তো, আমি তো এখন কৃষ্ণ ভক্ত, আমি তো রাজপুত্র, তাহলে গায়ে রাজাবরণ রেখে আমার তো হরি সাধনা করা হবে না। আমি কি করব? আমি সব এই রাজাবরণ খুলে ফেলে দেব। খুলে ফেলে দিয়ে আমি ভিখারি বেশ ধারণ করে হরি সাধন ভজন করব। এই বেশ আমি রাখিব না গো, এই বেশ আমি রাখিব না গো, আমি কাঙাল হয়ে ডাকবো তাকে, এই বেশ আমি রাখিব না গো। এই prahlad কোথায় গেল? prahlad, এই prahlad, এই তো এখানে আছিস।
দিদি, দিদি, দিদি,
মা তোকে কখন ডেকে আছি, এখনো দাঁড়িয়ে আছিস?
দিদি, দিদি,
অঙ্গে দাও না মা বলি যেন নাহি ভুলি, অঙ্গে দাও না মা বলি যেন নাহি ভুলি, যাব কৃষ্ণ ভজনে দিদি, যাব কৃষ্ণ ভজনে, আমার দেহ দহিছে পরাণ কাঁদিছে কৃষ্ণ চরণ বিহনে।
কি বললি? হরি সাধন করতে বনে যাবি? বনে ভূত আছে, তোকে ধরবে।
হুম, আমাকে ধরবে না, তোকে ধরবে, তোকে ধরবে।
আমাকে ধরবে? চল চল বলছি, ঘরে চল।
আমি যাব না,
আমি যা হরি সাধনা করাচ্ছি, চল বলছি, চল চল। দিদি আমায় ছেড়ে দিদি, আমি যাবো না, ছেড়ে দেবো, চল চল বলছি, চল। দিদি দিদি আমাকে ছেড়ে দে, ছেড়ে দে।
হরি হরি নারায়ণ নারায়ণ নারায়ণ। আমি বেশ অমরত্ব দেখব নারায়ণ তুমি কোথায় লুকিয়ে থাকবে। প্রতিহিংসাগুর বুকের মধ্যে দাউ দাউ করে চলছে, এই আগুন আমাকে নিভাতে হবে। কোথায় দুর্দম সিং?
আদেশ করুন মহারাজ।
দুর্দম সিং, আজই আমরা যাব স্বর্গে দেবরাজ ইন্দ্র পবনের সঙ্গে যুদ্ধ করতে।
মহারাজ, কিন্তু প্রহ্লাদকে দেখে আমার বড় ভয় হচ্ছে।
ভয় হচ্ছে?
হ্যাঁ মহারাজ, prahlad সবসময় হরিনাম গান করে বেড়াচ্ছে।
হরিনাম গান? না না না, ওকে ওকে শিক্ষার পথে নিযুক্ত করতে হবে, তাহলে হরিনাম ভুলে যাবে।
হ্যাঁ মহারাজ, ওকে তাই করুন, শিক্ষার পথে নিযুক্ত করুন।
এই কে আছে? প্রহ্লাদকে আমার কাছে পাঠিয়ে দে।
পিতা, পিতা,
prahlad
আমাকে ডেকেছেন পিতা?
ডেকেছি বাবা।
কেন ডেকেছেন?
আমি পেয়েছি অমরত্ব বর, আজই আমি যাব স্বর্গে দেবরাজ ইন্দ্র পবনের সঙ্গে যুদ্ধ করতে।
সে কি পিতা, দেবতা পূজার পাত্র, তাদের সঙ্গে যুদ্ধ করতে নেই।
দেবতা পূজার পাত্র? কে বলেছে তোকে দেবতা পূজার পাত্র?
হ্যাঁ পিতা, তাদের সঙ্গে যুদ্ধ করতে নেই।
যুদ্ধ করতে নেই? এই কে আছিস? সৈন্যবর্গকে আমার কাছে পাঠিয়ে দে।
দূতরাজি জয় হোক, দূতরাজি জয় হোক, দূতরাজি জয় হোক। প্রণাম হই মহারাজ, প্রণাম হই। কি আদেশ মহারাজ?
শরদে আদেশ আমার, তিনটি পুত্রকে শিখাইছে দত্ত নিধি। প্রহ্লাদকে নিয়ে যাও, ওকে নিয়ে গিয়ে শিক্ষার পথে নিযুক্ত করবে। একটি কথা স্মরণ রেখো, সুশিক্ষা দিলে পাইবে পুরস্কার, আর কুশিক্ষা দিলে দণ্ড গুরুতর। মনে থাকে যেন এ আমার আদেশ।
যথাদেশ মহারাজ, আপনার কথা আমি অক্ষর অক্ষর পালন করব। এসো বাবা prahlad, এসো বাবা।
prahlad, আজ থেকে তোমার গুরু যা শিক্ষা দেবে মন প্রাণ দিতে শিক্ষা অর্জন করবে।
এসো বাবা, এসো বাবা prahlad, এসো।
সিং, চল এইবার আমরা যাবো আজি স্বর্গে।
আদেশ করুন মহারাজ।
স্বর্গে গিয়ে দেবরাজ ইন্দ্র পবনের সঙ্গে যুদ্ধ করব, তারপরে দেখবো সেই নারায়ণ কোথায় লুকিয়ে আছে।
চলুন মহারাজ, চলুন। দেবরাজ ইন্দ্র, ইন্দ্র, কি হলো পবন? দেখেছি ইন্দ্র, এখন আমরা কি করব? কি হয়েছে? দেখো, মর্ততে হিরণ্যকশিপু স্বর্গে আমাদের সঙ্গে যুদ্ধ করতে আসছে। এই মুহূর্তে ওর সঙ্গে যুদ্ধ করে পারা যাবে না। আর মহামায়া অমর বর দিয়েছে, এখন আমরা কি করব? স্বর্গে আমাদের সঙ্গে যুদ্ধ করতে আসছে, ওর সঙ্গে তো যুদ্ধ করে পারা যাবে না।
এক কাজ করো পবন, চলো আমরা স্বর্গ ছেড়ে পালিয়ে যাই।
চলো তাহলে।
কোথায় পালিয়ে যাবে? পালাবার রাস্তা নেই তোদের, পালাবার রাস্তা নেই।
আমি পেয়েছি আমার রক্তবর,
এইবার তোদের যুদ্ধে পরাজিত করবো। এসো এসো দেখি কত শক্তি ধারণ করেছো তোমরা।
তুমি মনে মনে ভেবো না
হিরণ্যকশিপু, মর্ততে এসে আমাদের সঙ্গে যুদ্ধ করতে, আমরা নিঃস্ব নই। এসে তাহলে ধরাস্ত্র, দেখি কার বাহুতে কত শক্তি।
বেশ, এসে তাহলে ধরস্ত্র, আজ তোমাদের যুদ্ধ আমি শিখিয়ে দিচ্ছি।
আর পারছি না, চলো পবন, পালিয়ে চলো, পালিয়ে চলো।
কোথায় পালিয়ে যাবি? দেখি সেই নারায়ণ কোথায় লুকিয়ে আছে। প্রতি হিংসাগর বুকের মধ্যে দাও দাও করে চলছে সেই আগুন আর বড় পর্যন্ত আমার শান্তি নেই। আমি দেখি সেই নারায়ণ কোথায় লুকিয়ে থাকবে। একবার সন্মুখে পাই নারায়ণকে, তাহলে আমি নেব ভাতৃ হত্যা চরম প্রতিশোধ, চরম প্রতিশোধ, চরম প্রতিশোধ।
কি আমি এখন কি করব? মর্ততে হিরণ্যকশিপু স্বর্গে যুদ্ধ করতে এসে দেবরাজ ইন্দ্র পবনের সঙ্গে যুদ্ধ করছে, ওরা স্বর্গ ছেড়ে পালিয়ে যাচ্ছে, এখন আমাকে খুঁজে বেড়াচ্ছে। কি করবো আমি এখন? এই বিষে থাকলে আমাকে চিনে ফেলবে। আমি আমি একটি বালকের বেশ ধারণ করব।
এইবার আর কেউ আমাকে চিনতে পারবে না। যাই, আমি ওই বৃদ্ধ ব্রাহ্মণের বাড়িতে আশ্রয় নেব। যাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওরে বাবা রে, কি করবো কি করবো? এই রাজ্যে কে বাস করে, কোন শালা বাস করবে রে? ওরে বাবা, হরিনাম গান করতে পারছি না, ওরে কি করবো কি করি এখন, হরিনাম গান করতে পারছি না। কথায় বলে একবারে হরিনামে যত পাপ হরে, পাতকের সাধকে তত পাপ করে।
আরে এই রাজ্যে হরিনাম গান করছে,
ওরে বাবা, রাজা লোকে শুনতে পেলে ধরে নিয়ে গিয়ে শুনে চড়াচ্ছে বাবা, শুনতে দেখো নি কি করবো? হরিনামে কি আনন্দ ডুবলে জানা যায়, নামে যে ডুবেছে সেই জেনেছে, নামে যে ডুবেছে সেই জেনেছে, অন্যের জানা বরদায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়। নামে ডুবেছিল গৌরার নিতাই, সেইভাবে ডুবেছিল জগাই আর মাধাই। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়। নামে ডুবেছিল স্বরূপ সনাতন, আর সেইভাবে ডুবে আছে নদে বাসীগণ। নামে ডুবেছিল স্বরূপ সনাতন, সেইভাবে ডুবে আছে নদীবাসীগণ। তারা বিষয় আশায় ত্যায্য করে, তারা বিষয় আশায় ত্যায্য করে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম বিলায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
আরে এই রাজ্যে যে হরিনাম গান করছে রে বাবা, রাজার লোকে শুনতে পেলে ধরে নিয়ে গিয়ে গলা কেটে দিচ্ছে, শুনে চড়াচ্ছে। ওরে বাবা, এই রাজ্যে কোন শালা বাস করে রে, কোন শালা বাস করে?
এই যে
ওরে বাবা রে, আমার রাগী বউ আসছে।
এই যে
ও গিন্নি, হেরে কি মনে করে এলি রে?
তুমি এতক্ষণ কার সঙ্গে কথা বলছিলে?
কার সঙ্গে বলবো? গাছের সঙ্গে কথা বলছি।
ওমা, অলক্ষণে কথা বলছি কেন তুমি?
অলক্ষণে বলবো না কি বলবো?
শোনো, তোমাকে কালকে বলেছিলাম না আজকে নারায়ণ ঠাকুরের পুজো করব, ভালো মন্দ বাজার করে নিয়ে এসো, ফল মূল ছানা দধি মাখন।
কার পুজো করবি?
ও মা, ভুলে গেলে? নারায়ণ ঠাকুরের পুজো করবো, নারায়ণ ঠাকুরের।
ওরে বাহ, নারায়ণ ঠাকুরের পুজো করবে? তুমি পুজো করবে নারায়ণ ঠাকুরের, আর রাজার লোকে শুনতে পেলে আমাকে ধরে নিয়ে গিয়ে মেরে ফেলবে। তুমি কি বিধবা হবে?
আমা, আমি বিধবা হব কেন? আমি যে পুজো করব।
ওরে পুজো বাদ দে, ওই ঘরে শিলনোড়া যা আছে সব জলে ফেলে দাও, জলে ফেলে দাও।
আমা, জলে ফেলবে কেন?
ও জলে ফেলবো মানে? তুমি শোনোনি?
না তো।
শোনো, আমাদের রাজা,
হ্যাঁ, তাতে কি হয়েছে?
আমাদের রাজার দাদাকে ওই নারায়ণ শুকর মূর্তি ধারণ করে দন্তাঘাতে হত্যা করেছিল।
হ্যাঁ, তারপর
রাজা তো রেগে বোম হয়েছিল, ভাতৃহত্যা চরম প্রতিশোধ নেবে বলে। তাই রাজা সাধনা করে করে মহামায়াকে সন্তুষ্ট করেছে।
তারপর
মহামায়া ফটাস করে সন্তুষ্ট হয়ে একেবারে ফটাস করে অমর বর দিয়েছে।
তারপর
অমর বর যখন পেয়েছে, তার সঙ্গে যুদ্ধ করে কেউ পারবে না। আর এই রাজ্যে যে হরিনাম গান করছে বাপু, সুর তো দেখনি, সুর চড়াচ্ছে, ধরে গিয়ে মেরে ফেলছে। তাই বলছি, আমার বউ হয়ে তুমি নারায়ণ পুজো করবে, আর রাজার লোকে শুনতে পেলে আমাকে ধরে নিয়ে গিয়ে মেরে ফেলবে, সেটা কি তুমি চাও?
শোনো, তুমি যাই বলো না কেন, আমার পুজোর বাজার আনা চাই চাই চাই। তাই তোমার একদিন কেন একদিন, হ্যাঁ কথাটা মনে থাকে।
এই, এই, শোন, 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 শোন। এ কি, এ কি চলে গেল রে? ওরে ভগবান, আমি এখন কি করব? আমি এখন কি করব রে?
এই যে, এই যে শুনছেন?
কে, কে, কে? তুমি হে কে বাপু? তুমি হাঁপাতে পারে এলে কে? তুমি আবার কোথেকে উদয় হলে?
আমি এই জঙ্গলেই থাকি।
হ্যাঁ, জঙ্গলে থাকো। এই ছোড়া, তোর নাম কি রে?
আমার নাম সবাই সত্যনারায়ণ বলে ডাকে।
কি সত্যনারায়ণ? এই, এই, এখান থেকে চলে যা, চলে যা। সত্যনারায়ণ, কানা ছেলে নাম পদ্মলোচন।
সে কি এ কথা বলছেন কেন আপনি?
ও মা, এ কথা বলবো না কেন?
কেন কেন কি হয়েছে?
ও, তুমি মনে হয় কিছু শোনোনি?
না তো।
তাহলে শোনো বলছি, এখানে বসো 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 বসো। শোনো, আমাদের রাজা আছে না হিরণ্যকশিপু, তার দাদাকে ওই নারায়ণ শুকর মূর্তি ধারণ করে দন্তাঘাতে হত্যা করেছিল।
হ্যাঁ হ্যাঁ, তারপর
রাজা তো রেগে বোম হয়েছিল, ভাতৃ হত্যার চরম প্রতিশোধ নেবে বলে। তাই সাধনা করে করে মহামায়াকে ডেকেছে। মহামায়া সন্তুষ্ট হয়ে অমর বর দিয়েছে।
তারপর
অমর বর যখন দিয়েছে, এখন স্বর্গে গিয়ে দেবরাজ ইন্দ্র প্রবেশের সঙ্গে যুদ্ধ করেছে, আর এই নারায়ণকে খুঁজে বেড়াচ্ছে। যদি একবার নারায়ণকে সম্মুখে পায়, ওই নারায়ণকে মেরে ফেলবে। তাই বলছি বাপু, আর এই রাজ্যে যে হরিনাম গান করছে তাকে ধরে নিয়ে মেরে ফেলছে। তাই বলছি বাপু, ওই শোনো, নারায়ণ ফেরার নাম রেখো না বাপু, ওই নাম কেটে ফেলে দাও, অন্য নাম রাখো।
কিন্তু গিন্নিমা যে আমাকে খুব ভালোবাসে।
এই গিন্নিমাটা কে রে?
আপনার বউ।
কি আমার বউ?
হ্যাঁ, আপনার বউ দিনরাত আমাকে ডাকে, ভালো মন্দ খেতে দেয়, ফল মূল দুধ দুগ্ধ, তারপরে ঘি, তারপরে মাখন ছানা, ফল মূল সব খেতে দেয়।
কি আমার বউ তোকে দুধ খেতে দেয়?
হ্যাঁ দেয় তো। ওই তো গিন্নিমা আমাকে ডাকছে, আমি আসছি গিন্নিমা।
এই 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 শোন শোন শোন, ওদিকে যাবি না, ওদিকে যেতে পারবি না।
না, আমি গিন্নিমা আমাকে ডাকছে, গিন্নিমা আমাকে ভালোবাসে, আমি যাবোই যাবো, আমি দেখা করবো।
এই এই শোন শোন শোন, এই এই শোন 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 শোন, এ কি? আয় আয় রে, এই যে ঘরের মধ্যে ঢুকে গেল। ওরে কপালে, আমি এখন কি করব? এই জন্যই মনে পড়েছে বউ আমাকে ভালোবাসে না, এই ছেলেটাকে ভালোবাসে, আমার সঙ্গে দিন রাত ঝগড়া করে। ওরে ভগবান, এই বুড়ো বয়সে আমার কেন মরণ হলো না? এই দৃশ্য আমি দেখতে পারবো না। আমার বউ ওরে ওরে দরজা বন্ধ করে দিয়েছে। ও গুরুদেব, আমি গুরুদেবের কাছে যাবো।
তাই তো শিষ্যদের বাড়ি অনেকদিন যাওয়া হলো না, শিষ্যরা কেমন আছে বুঝতে পারছি না, কি করছে ওরা? কে কে আসছে? কে? এ কি কি হয়েছে শিষ্য, এভাবে কান্না করছে কেন?
বলছি গুরুদেব, বলছি।
আরে কি হয়েছে বলবে তো?
বলছি গুরুদেব, আমার বউ আমাকে।
তোমার বউ তোমাকে এটা কি পরিষ্কার করে বলো।
গুরুদেব বুঝতে পারছেন না।
হ্যাঁ, তোমার বউ কি মরে গেছে? তাহলে
আমার বউ আমাকে।
তোমার বউ তোমাকে এটা কি পরিষ্কার করে বলো কি হয়েছে?
বলছি গুরুদেব, আমার বউ আমাকে ভালোবাসে না।
হ্যাঁ হ্যাঁ ভালোবাসে না?
একটা পুচকে ছেলেকে নাকি ভালোবাসে।
কি বলছো তুমি?
ওকে ভালোবাসে, দিন রাত ওকে ডাকে, ভালো মন্দ খেতে দেয়। আমার বউ আমার সঙ্গে ঝগড়া করে। আপনি কিছু করুন গুরুদেব, নাহলে আমি মরে যাবো গুরুদেব।
আচ্ছা ঠিক আছে, শোনো শোনো শোনো, তুমি তুমি ব্যস্ত হইও না, সব ঠিক করে দেবো।
দেবেন গুরুদেব?
দেবো।
আর গুরুদেব, আপনার কাছ থেকে যে মন্ত্র নিয়েছি সে মন্ত্র জপ করতে পারছি না গুরুদেব।
বলো। কি হয়েছে?
গুরুদেব, রাজার লোক যে হরিনাম গান করছে, রাজার লোককে নিয়ে তাকে মেরে ফেলছে।
ঠিক আছে শোনো, তুমি চিন্তা করো না, হরিনাম আমি নকল করেছি।
হ্যাঁ ও গুরুদেব, হরিনাম নকল কি করে করলেন গুরুদেব?
তাহলে শোনো,
আমাকে একটু বলুন গুরুদেব।
তাহলে শোনো, আমি তো বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ওটা বলবো না, ওর পরিবর্তে নকল করে বলবো হরে বিষ্ণু হরে বিষ্ণু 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 ঢালি ঢুলি।
ও গুরুদেব,
আর আমরা তো বলি হরে রাম হরে রাম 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 হরে হরে, ওটা বলবো না, ওর পরিবর্তে বলবো হরে ফাম হরে ফাম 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 ফুরুত ফারা।
ও গুরুদেব, ভগবান আপনাকে ধরা ধামে কি করে পাঠিয়েছিল? চরণ ধুলি দিন গুরুদেব, চরণ ধুলি দিন।
আচ্ছা ঠিক আছে, ওঠো ওঠো, বলো।
আমাকে ওই ওই নকল হরিনাম শিখিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মুখস্থ করো।
আচ্ছা বলুন গুরুদেব।
আমার সঙ্গে বলো, হরে বিষ্ণু হরে বিষ্ণু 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 ঢালি ঢুলি, হরে ফাম হরে ফাম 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 ফুরুত ফারা।
হরে বিষ্ণু হরে বিষ্ণু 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 ঢালি ঢুলি, হরে পাম হরে পাম ফাম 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 ফুরুত ফারাত।
হরে বিষ্ণু হরে বিষ্ণু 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 ঢালি ঢুলি, হরে ফাম হরে ফাম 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 ফুরুত ফারা।
হরে বিষ্ণু হরে বিষ্ণু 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 ঢালি ঢুলি, হরে পাম হরে পাম ফাম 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 ফুরুত ফারাত।
শালারা হরিনাম নকল করে করছে। চল শালা, হরিনাম নকল করে করছিস, ভাবিছি বুঝতে পারবো না। চল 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 চল, হরিনাম নকল।
দদমসি,
আদেশ করুন মহারাজ।
প্রহ্লাদকে শিক্ষার প্রযুক্ত করা হয়েছে। এতদিন গুরুলয় থেকে কি শিক্ষা অর্জন করেছে একটিবার দেখা প্রয়োজন।
হ্যাঁ মহারাজ।
এই কে আছি, প্রহ্লাদকে পাঠিয়ে দে।
দত্তরাজ জয় হোক, দত্তরাজ জয় হোক, দত্তরাজ জয় হোক। মহারাজ, মহারাজ, এই যে প্রহ্লাদকে নিশ্চয়ই মহারাজ।
প্রহ্লাদ,
পিতা,
এদিকে এসো বাবা, বলো এতদিন গুরুলয় থেকে কি শিক্ষা অর্জন করেছো তুমি? বলো বাবা, বলো কি শিক্ষা অর্জন করেছো?
কয় কৃষ্ণ খায় খগেন্দ্র
কি বলে? হরে কুলাঙ্গার, আমার এই সন্মুখে হরিনাম গান করছিস, ওই হরিশ আমার শত্রুতা চলছে, আর আমারই সন্তান হয়ে বারবার আমার সন্মুখে হরিনাম গান করছিস। এই সন্মুখ, এই শিক্ষা তোকে দিতে বলেছিলাম।
মহারাজ, আমার কোনো দোষ নেই মহারাজ, আমার কথা শুনুন। ওকে আমি স্কুলে নিয়ে গিয়ে লেখাপড়া শেখাতে চেয়েছিলাম, স্কুলে গিয়ে prahlad সবাইকে হরিনাম গান শেখাচ্ছিল। আমার কোনো দোষ নেই মহারাজ, আপনি আমাকে ক্ষমা করুন মহারাজ, আপনি আমাকে ক্ষমা করে দিন।
বেশ, এবারে মতো ক্ষমা করে দিলাম, কিন্তু মনে থেকে যেন এই পথে কোনো ছাত্র ছাত্রী যেন পদার্পণ না করে, যা সম্মুখ থেকে দূর হয়ে যা।
যাচ্ছি মহারাজ, যাচ্ছি। দত্তরাজ জয় হোক, দত্তরাজ জয় হোক, দত্তরাজ জয় হোক।
prahlad,
পিতা,
ওই হরিকে তোকে ভুলে যেতে হবে।
না পিতা, আমি ভুলতে পারবো না।
পারবি না?
না না পিতা।
পারবি না? কি বলি? দূর হয়ে যা কুলাঙ্গার, দূর হয়ে যা।
পিতা,
হরিকে তোর ভুলে যেতেই হবে।
পিতা, প্রাণ সপেছি কৃষ্ণ পদে,
prahlad,
প্রতিজ্ঞা করিয়া
prahlad,
কেমনে ভুলিব এ দেহ দহিয়া পিতা, কেমনে ভুলিব না এ দেহ দহিয়া।
prahlad, ওই হরিকে ভুলে যেতেই হবে।
পিতা, আমি প্রাণ থাকতে হরি নাম গান কোনদিন আমি ভুলতে পারবো না পিতা। আমি হরির সাধন ভজন করতে চাই।
সাধন ভজন করবি শয়তান, দূর হয়ে যা, দূর হয়ে যা।
পিতা,
দেখেছিস, দেখেছিস শয়তান, আমার হাতে কি রয়েছে? তোকে আমি কেটে ফেলবো।
পিতা, কেটে ফেলো আমার মাথা, দুঃখ নাহি করি।
prahlad,
হরি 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 বলে যেন প্রাণে যেতে পারি পিতা। হরি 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 বলে যেন প্রান্তে যেতে পারি।
বলতে পারবি না,
না পিতা, আমি কোনোদিন বলতে পারবো না।
পারবি না।
আদেশ কর মহারাজ।
যা, prahlad কে আমি সহ্য করতে পারছি না। আমার চোখের সম্মুখ থেকে নিয়ে যা, ওকে নিয়ে গিয়ে এক সপ্তাহ কারাগারে বন্দি করে রেখে দিবি। এক সপ্তাহ কিছু খেতে দিবি না। এক সপ্তাহ পরে ওকে বিষ মাখানো খাবার খেতে দিবি। বিষ মাখানো খাবার খেয়ে যদি prahlad এর মৃত্যু না হয়, তাহলে ওকে নিয়ে গিয়ে বাঘের সম্মুখে ফেলে দিবি। বাঘে যদি ওকে না খায়, তাহলে ওকে নিয়ে গিয়ে সর্প পিঞ্জরে ফেলে দিবি। সর্পে দংশন না করে তাহলে ওকে নিয়ে গিয়ে উঁচু পর্বত থেকে সাগরের মধ্যে ফেলে দিবি। তাতে যদি মৃত্যু না হয়, ওকে নিজ হাতে হত্যা করবি। যা, ওকে নিয়ে যা।
বেশ, চলে এসো prahlad, চলে এসো।
চলো দাদা। তবে যাবার সময় বলে যাচ্ছে পিতা, আমি হরি নাম বলতে পারবো না। হরিনাম জপতে যদি জপতে জপতে যদি আমার মৃত্যু হয়, তাহলে আমি বুঝবো আমার হরির সাধন ভজন বিফলে যায়নি পিতা, হরির সাধন ভজন বিফলে যায়নি।
যা, আমার কুলাঙ্গার প্রয়োজন নেই, আমি দেখবো ওই হরি কোথায় লুকিয়ে থাকবে। ওই নারায়ণ কর্মীতে ধারণ করে আমার দাদাকে হত্যা ঘাতে করছে হত্যা। আমি পেয়েছি অমরত্ব ভর। একবার যদি হরিকে সন্মুখে পাই তাহলে আমি দেবো ভাতৃ হত্যা চরম প্রতিশোধ, চরম প্রতিশোধ, চরম প্রতিশোধ।